আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো রূহানী শক্তি বৃদ্ধির জন্য সহজ একটি আমল সম্পর্কে। আমলটি সম্পর্কে বলবার পূর্বে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আজকের মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টি হলো যে আমরা সহজে কিভাবে রূহানী শক্তি বৃদ্ধি করতে পারবো। এই রূহানী শক্তি বৃদ্ধির জন্য আপনাকে যে কাজটি করতে হবে এ সম্পর্কে একটি হাদিস এসেছে। হাদিসটি হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরশাদ করলেন, হে আলী, তুমি প্রতিদিন 4000 দিনার সদকা করে ঘুমাও, এক খতম কোরআন খতম করে ঘুমাও, বেহেশতের মূল্য দিয়ে ঘুমাও, উভয়ের মাঝে ঝগড়া বিবাদ মিটিয়ে ঘুমাও, হজ করে ঘুমাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এগুলো তো আমার জন্য খুবই কঠিন কাজ, আমি কি করে এগুলো করতে পারবো? তদুত্তরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি শোনো, আমি তোমাকে কিছু আমলের কথা বলে দিব, যেগুলো করতে পারলে এই পরিমাণ সওয়াব অর্জন করতে সক্ষম হবে। সেই আমলগুলো হলো, সূরা ফাতিহা চারবার পাঠ করে ঘুমালে 4000 দিনার সদকার সমপরিমাণ সওয়াব পাওয়া যাবে। সূরা ইখলাস তিনবার পাঠ করে ঘুমালে এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব পাওয়া যাবে। কালিমায়ে তামজিদ চারবার পাঠ করে ঘুমালে একটি হজ করার সওয়াব পাবে। ইস্তেগফার 10 বার পাঠ করে ঘুমালে দুইজন ঝগড়া করা ব্যক্তির মধ্যে সংশোধন করার সমপরিমাণ সওয়াব পাবে। অর্থাৎ উভয়ের ঝগড়া মিটিয়ে দিলে যে সওয়াব হয় সেই পরিমাণ সওয়াব পাওয়া যাবে। দুরূদ শরীফ তিনবার পাঠ করে ঘুমালে জান্নাতের মূল্য আদায় করার সমপরিমাণ সওয়াব পাবে। আয়াতুল কুরসি তিনবার পাঠ করে ঘুমালে সবচেয়ে সম্মান ও বরকত হাসিল করা হয়ে যাবে। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, আমরা এতক্ষণ যাবৎ যে হাদিসটির কথা বর্ণনা করলাম, এই আমলগুলি আপনারা জানেন যে অদৃশ্য শক্তির সাথে লড়াই করতে হলে রূহানী শক্তি বৃদ্ধি করাটা অত্যন্ত জরুরি। যার যত বেশি রূহানী শক্তি এই তদবীর জগতে সে তত বেশি কামিয়াবি। কারণ আপনার রূহানী শক্তি না থাকলে জিন জাদুর সাথে লড়াই করাটা কঠিন হয়ে যাবে। এই জন্য সহজে যাতে রূহানী শক্তি বৃদ্ধি করা যায়, রূহানী শক্তি হাসিল করা যায়, তার জন্যে আজকের আমলটি নিয়ে আসা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে সমস্ত নির্দেশনা দিয়েছিলেন যেগুলা পাঠ করার জন্য, এগুলা যদি আমরা নিয়মিত ঘুমানোর পূর্বে একবার করে অন্ততপক্ষে পাঠ করতে পারি, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের মর্জিতে আমাদের রূহানী শক্তি অত্যন্ত বৃদ্ধি পাবে। আপনারা যারা রূহানী শক্তি বৃদ্ধি করতে চান সহজ উপায়ে, তাহলে আজকের এই আমলটি আপনাদের জন্য। আমি আবারও বলে দিচ্ছি এই আমলগুলোর কথা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছিলেন? বলেছিলেন যে 4000 দিনার সদকা দিতে, এক খতম কোরআন শরীফ পাঠ করতে, বেহেশতের মূল্য দিয়ে ঘুমাতে, উভয়ের মধ্যে ঝগড়া বিবাদ মিটিয়ে ঘুমাতে, হজ করে ঘুমাতে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই কাজগুলো তো আমার জন্য অত্যন্ত কঠিন হয়ে যায়। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই মূল্যগুলো পরিশোধ করার জন্য বাতিয়ে দিলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে চারবার সূরা ফাতিহা পাঠ করলে 4000 দিনার সদকার সমপরিমাণ সওয়াব পাওয়া যাবে। তিনবার সূরা ইখলাস পাঠ করলে একবার কোরআন শরীফ খতম করার সওয়াব পাওয়া যাবে। চারবার কালিমা তামজিদ পাঠ করলে একটি হজের সওয়াব পাওয়া যাবে। 10 বার ইস্তেগফার পাঠ করে ঘুমালে দুইজনের মধ্যে ঝগড়া মিটানোর সমপরিমাণ সওয়াব পাওয়া যাবে। তিনবার দুরূদ শরীফ পাঠ করে ঘুমালে জান্নাতের মূল্য আদায় হয়ে যাবে এবং তিনবার আয়াতুল কুরসি পাঠ করে ঘুমালে সম্মান ও বরকত হাসিল হয়ে যাবে। এই সহজ আমলটি আমাদের প্রত্যেকেই করাটা তেমন একটা জটিল বিষয় বলে মনে করি না। যারা অদৃশ্য শক্তির সাথে লড়াই করতে চান, তদবীর জগৎ নিয়ে কাজ করতে চান, তদবীর জগৎ নিয়ে কাজ না করলেও যারা নিয়মিত এই আমলগুলা করবেন, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী যারা এই আমলগুলা করবেন তাদের রুহানি শক্তি এতটাই প্রখর হবে, এতটাই বৃদ্ধি পাবে যে জিন আপনাকে দেখলে ভয়ে থরথর করে কেঁপে উঠবে। জিন আপনাকে দেখলে সে পলায়ন করতে বাধ্য হবে। আপনি যা আদেশ করবেন এই জিন জগতের জিনেরা শুনতে বাধ্য হবে। কারণ এই যে একটা অদৃশ্য শক্তি, আমরা যা জিন জাতিকে নিজ চোখে দেখতে পাই না, অথচ এই জিনেরা মানুষের অনিষ্টতা করে থাকে, অনেক সময় মানুষের শরীরে ভর করে থাকে। আপনার যদি এই আমলের দ্বারা রুহানি শক্তি বৃদ্ধি পেয়ে থাকে, আপনি মুখ দিয়ে তাদেরকে আদেশ করলেও তারা রোগীকে ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, অতি সহজেই রুহানি শক্তি বৃদ্ধি করতে হলে আপনারা এই আমলগুলো করতে পারেন ইনশাআল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, এ ছিল আজকের মতন। পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।